বিশ্ব রাজনীতিতে বহুল উচ্চারিত নাম রাশিয়া। পৃথিবীর মোট বাসযোগ্য জমির এক অষ্টমাংশ জায়গা দখল করে রাখা এই দেশটি আয়তনে বিশ্বের সবচেয়ে বড় দেশ। বিশ্ব রাজনীতির মোড়ল খ্যাত এই দেশটি শক্তি, সৌন্দর্য, উদ্ভাবন কিংবা সংস্কৃতি কোনো দিক দিয়েই পিছিয়ে নেই। পর্যটন কিংবা প্রাকৃতিক সম্পদের দিক থেকেও রাশিয়া অতুলনীয়। বিশ্বপ্রান্তরের আজকের এই ভিডিওতে আমরা বিশ্বের অন্যতম ক্ষমতাধর দেশ রাশিয়া সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। পূর্ব ইউরোপ এবং উত্তর এশিয়া জুড়ে অবস্থিত রাশিয়ার সরকারি নাম রুশ ফেডারেশন। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে দেশটি। দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর হল মস্কো। আর রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট হলেন বিশ্বের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি ভ্লাদিমির পুতিন। জেনে অবাক হবেন, রাশিয়া প্লুটো গ্রহের থেকেও দ্বিগুণ বড়। দেশটির মোট আয়তন দাঁড়ায় প্রায় এক কোটি সত্তর লক্ষ আটানব্বই হাজার দুইশো ছেচল্লিশ বর্গ কিলোমিটার। আরও অবাক করা বিষয় হল, রাশিয়াকে কান্ট্রি অফ মিডনাইট সান বা মধ্যরাতে সূর্যোদয়ের দেশও বলা হয়। এর কারণ হল, আয়তনের বিশালতার কারণে রাশিয়ার অর্ধেক অংশে যখন দিন, অন্য অংশে তখন রাত হয়ে থাকে। সাধারণত মে থেকে জুলাই পর্যন্ত প্রায় ছিয়াত্তর দিন দেশটিতে এমন আবহাওয়া বিরাজ করে। জনসংখ্যার দিক থেকেও কিন্তু কম যায় না রাশিয়া। প্রায় চোদ্দ কোটি আটচল্লিশ লক্ষ মানুষ নিয়ে জনসংখ্যার দিক থেকে নবম স্থান দখল করে আছে দেশটি। এই বিশাল জনসংখ্যার অধিকাংশই রুশ জাতির মানুষ। তবে জানলে অবাক হবেন যে নারী এবং পুরুষের সংখ্যা নিয়ে রাশিয়ায় বিশাল এক বিভ্রাট রয়েছে। দেশটিতে পুরুষের তুলনায় নারীদের সংখ্যা অন্তত পনেরো লাখ বেশি। অর্থাৎ এখানে প্রত্যেক এক হাজার পুরুষের জন্য এক হাজার একশো উনষাট জন নারী রয়েছে। অনেকেই ধারণা করেন এই পার্থক্য তৈরি হয়েছে মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অগণিত পুরুষ মারা যাওয়ার কারণে। এছাড়াও দেশটিতে হতাশা, সড়ক দুর্ঘটনা এবং অতিরিক্ত পানাহার পুরুষদের মৃত্যুহার বাড়িয়েছে। বিষয়টি এখন রাশিয়ানদের কাছে এক উদ্বেগের বিষয়ে পরিণত হয়েছে।
পৃথিবীর ইতিহাসে রাশিয়া খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়ের নাম, কারণ দেশটির বৈপ্লবিক আদর্শিক রাজনীতির ইতিহাস পুরো পৃথিবীকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছিল। একটি অংশ ছিল আমেরিকার পুঁজিবাদী রাজনীতি এবং অপর ভাগটি হল রাশিয়ার সমাজতান্ত্রিক রাজনীতির অনুসারী। অবাক করা বিষয় হল, বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোর রাজনীতিতেও রাশিয়ার এই আদর্শিক রাজনীতির প্রভাব রয়েছে। আর এই আদর্শিক লড়াইয়ে অনুপ্রাণিত হয়েই বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশে কমিউনিস্ট সমাজতান্ত্রিক ভাবধারার রাজনৈতিক দলগুলোর জন্ম হয়। ঊনবিংশ শতাব্দীতে রাশিয়ার সমাজে অস্থিরতা দেখা দিলে উনিশশো সতেরো সালে শ্রমিক বিপ্লব শুরু হয়। এই বিপ্লবের মধ্য দিয়ে দেশটিতে জার রাজাদের শাসনের সমাপ্তি ঘটে। পরবর্তীতে লেনিন ও স্টালিনের অধীনে নতুন ধারার মার্ক্সবাদী রাজনৈতিক আদর্শে অনুপ্রাণিত সমাজতান্ত্রিক রাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন প্রতিষ্ঠা পায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই সোভিয়েত ইউনিয়ন একটি সুপার পাওয়ার হিসেবে বিশ্বমঞ্চে আবির্ভূত হয় এবং যুক্তরাষ্ট্রের সাথে দীর্ঘস্থায়ী শীতল যুদ্ধে জড়িয়ে পড়ে। এরপর উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটলে বরিস ইয়েলৎসিনের অধীনে বর্তমান রাশিয়ান ফেডারেশনের আবির্ভাব ঘটে। আর উনিশশো নিরানব্বই সাল থেকে রাশিয়া ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে বিশ্বমঞ্চে তার প্রভাবের পুনর্জাগরণ ঘটায়। পুরো বিশ্বে রাশিয়া সমাজতন্ত্রের আর আমেরিকা গণতন্ত্রের জন্য পরিচিত। তবে মজার বিষয় হল, নারীদের ভোটাধিকারের মতো একটি গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক অধিকার আমেরিকার আগে সোভিয়েত রাশিয়াতেই প্রতিষ্ঠা পেয়েছে। স্নায়ুযুদ্ধের সময় আদর্শিক কারণে রাশিয়াকে নিয়ে পুঁজিবাদী রাষ্ট্রগুলো অনেক ধরনের প্রোপাগান্ডা চালায়, যার কারণে অনেকের কাছেই রাশিয়ার সাংস্কৃতিক দিকটি বেশ কম নজরে এসেছে। রাশিয়ার ভূখণ্ড এবং সংস্কৃতি সম্পর্কে অনেক তথ্য রয়েছে, যা শুনে যে কেউ চমৎকৃত হতে বাধ্য। দেশটির পঁয়ষট্টি শতাংশ এলাকা জুড়ে রয়েছে স্থায়ীভাবে বরফে জমে থাকা মাটি, আর সাতাত্তর শতাংশ অঞ্চল জুড়ে রয়েছে পৃথিবীর অতিমাত্রায় শীতল অঞ্চল সাইবেরিয়া। এই কারণে রাশিয়াকে বরফের রাজ্য বলে অভিহিত করা হয়। এছাড়াও রাশিয়ান ভূখণ্ড নিয়ে আরেকটি তথ্য প্রচলিত রয়েছে, তা হল রাশিয়াতে এমন অনেক স্থান রয়েছে যার কোনো তথ্য তাদের মানচিত্রে নেই। ধারণা করা হয় ওইসব স্থানগুলো ইচ্ছে করেই সরকারিভাবে গোপন রাখা হয়েছে, কারণ সে সকল স্থানে পরমাণু ও রাসায়নিক অস্ত্র নিয়ে গবেষণা চলে বলে জানা যায়।
রাশিয়ার আবহাওয়া নিজেদের সংস্কৃতির উপর বিশেষ প্রভাব রেখেছে, আর সেই কারণেই মদ হয়ে উঠেছে রাশিয়ার ঐতিহ্যের একটি অংশ। রাশিয়ার বিখ্যাত মদ হল ভদকা। দেশটিকে ফাদার অফ রাশিয়ান ভদকাও বলা হয়, কারণ এদেশেই প্রথম ভদকা পানের প্রচলন শুরু হয়। মজার বিষয় হল, রাশিয়ার প্রায় প্রতিটি পরিবার এই মদ তৈরি করতে জানে। তবে দুর্ভাগ্যের বিষয় হল, প্রতি চারজনে একজন রাশিয়ান পুরুষ পঞ্চান্ন বছরের পূর্বেই মারা যান। আর এই মৃত্যুর অন্যতম কারণ হল অতিরিক্ত মাত্রায় মদ্যপান। রাশিয়ান সমাজের আরও একটি মজার বিষয় হল কুসংস্কারে বিশ্বাস। কুসংস্কার যেন তাদের ঐতিহ্যেরই একটি অংশ, আর তাই রাশিয়ানরা যে কোনো ভ্রমণের আগে কয়েক সেকেন্ড নীরবতা পালন করে। এছাড়াও রাশিয়ান কোনো পুরুষ কোনো নারীকে পছন্দ করলে জোড় সংখ্যক ফুল উপহার দেয় না, কেননা জোড় সংখ্যক ফুল উপহার দেওয়াকে রাশিয়ান মেয়েরা দুর্ভাগ্যের প্রতীক বলে মনে করে। কুসংস্কারে বিশ্বাসী বলে রাশিয়ানদের ছোট করে দেখার কোনোই কারণ নেই, কারণ সবথেকে উদ্ভাবনী জনগোষ্ঠীর মধ্যেও অন্যতম হল রাশিয়ানরা। পৃথিবীর প্রথম মহাকাশচারী ইউরি গ্যাগরিন ছিলেন একজন রাশিয়ান। এমনকি বিখ্যাত এবং জনপ্রিয় অস্ত্র কালাশনিকভ এবং একে ফর্টি সেভেনও রাশিয়ার আবিষ্কার। রাশিয়ার যোগাযোগ ব্যবস্থার একটি আশ্চর্য দিক হল মেট্রো। রাশিয়ান মেট্রো বিশ্বের ব্যস্ততম মেট্রোগুলোর মধ্যে অন্যতম। জানলে অবাক হবেন, দেশটিতে প্রতি বছর প্রায় দুই বিলিয়নেরও বেশি মানুষ মেট্রোতে চলাচল করে। এখানে মেট্রো থাকার অন্যতম সেরা দিক হল এটি স্থানীয় এবং পর্যটকদের চলাচল অভিজ্ঞতাকে সহজ করে তোলে। রাশিয়ার সড়ক যোগাযোগ নিয়ে আরেকটি মজার বিষয় হল অ্যাম্বুলেন্স কাণ্ড। এদেশের অনেক ধনী ব্যক্তি ট্রাফিক জ্যাম এড়ানোর জন্য অ্যাম্বুলেন্স চালান। এছাড়াও মস্কোতে অত্যন্ত দৃষ্টিনন্দন পাতাল রেল রয়েছে, যা বিশ্বের চতুর্থ গভীর স্টেশন। রাশিয়ান সংস্কৃতির আরও একটি বিষয় হল, দেশটিতে বিশ্বের সেরা কয়েকজন সাহিত্যিক জন্ম নিয়েছেন। এর মধ্যে রয়েছে বিখ্যাত রাশিয়ান লেখক Alexander Pushkin, Leo Tolstoy, Fyodor Dostoevsky, Ivan Turgenev ও ম্যাক্সিম গোর্কি অন্যতম। আরও মজার বিষয় হল, এসব বিখ্যাত সাহিত্যিকদের অনেকের নিজস্ব জাদুঘরও রয়েছে দেশটিতে। অনেক সাহিত্যপ্রেমী পর্যটকরা চাইলে এই জাদুঘরগুলো ঘুরে আসতে পারেন।
রাশিয়া বিভিন্ন বিষয় নিয়ে বিতর্কিত হলেও প্রতি বছর দেশটিতে প্রচুর পর্যটক ভ্রমণ করতে যান। এখানে রয়েছে বেশ কিছু সেরা সেরা পর্যটন স্থান এবং শহর। এই তালিকায় প্রথমে আসে ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে। মস্কো থেকে শুরু হয়ে প্রত্যন্ত ভ্লাদিভোস্কোকে ঘিরে শেষ হওয়া এই রেলওয়ে ব্যবস্থা বিশ্বের দীর্ঘতম। জেনে অবাক হবেন, এই ট্রেনে করে শেষ স্টেশনে পৌঁছাতে সময় লাগতে পারে প্রায় বিশ দিন। ইতিহাসের সাথে জড়িয়ে থাকা ট্রান্স সাইবেরিয়ান রেলওয়েকে জারদের রাস্তা হিসেবেও অভিহিত করা হয়। বেশিরভাগ পর্যটকদের কাছে এই রেলওয়ে যাত্রা হতে পারে জীবনের শ্রেষ্ঠ অভিজ্ঞতা। রাশিয়ার রাজধানী শহর মস্কোতে অবস্থিত আরও একটি পর্যটন আকর্ষণ রেড স্কয়ার। এই চত্বরের চারপাশে অবস্থিত সবকটি ভবনই বেশ গুরুত্বপূর্ণ। চত্বরের পূর্ব দিকে রয়েছে গম ডিপার্টমেন্টাল স্টোর এবং তার পাশেই রয়েছে পুনর্নির্মিত কাজান ক্যাথেড্রাল। পর্যটকদের জন্য এই স্থানটি একই সাথে সৌন্দর্য এবং ঐতিহাসিক অনুভূতির স্বাদ নেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। দেশটির ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকাভুক্ত একটি স্থান এবং প্রকৃতির এক বিস্ময়কর নিদর্শন হল বৈকাল হ্রদ। সাইবেরিয়া অঞ্চলে মঙ্গোলিয়া সীমান্তের সাথে অবস্থিত বৈকাল হ্রদ একটি বিশাল মিঠা পানির হ্রদ। এই হ্রদটি শীতকালে বেশি জীবন্ত হয়ে ওঠে, কারণ এর তাপমাত্রা কমে গিয়ে হ্রদটি জমে যায় এবং এটি একটি বিশাল আইস স্কেটিং রিংকে পরিণত হয়। এ সময় পর্যটকেরা আইস স্কেটিং, কুকুরের স্লেজ গাড়ি চালনা, স্নো মোবাইলিং, ক্রস কান্ট্রি স্কিংয়ের মতো অনেক কার্যক্রম উপভোগ করার জন্য এই স্থানটি দর্শন করতে আসেন। এছাড়াও রাশিয়াতে রয়েছে লেক ওনেগার এবং এর কেন্দ্রস্থলে অবস্থিত কিজি দ্বীপ, যা ভ্রমণ পিপাসু পর্যটকদের জন্য একটি দারুণ গন্তব্য। এখানে রয়েছে সতেরো শতকের প্রথম দিকে নির্মিত চার্চ অফ ট্রান্সফিগারেশন এবং ইন্টারসেশন চার্চ। এই চার্চ দুটি সুন্দর কাঠের কাঠামো দ্বারা নির্মিত, যার চারপাশে ঘিরে রয়েছে চমৎকার পরিবেশ, যা এখানে ভ্রমণ করতে আসা পর্যটকদের মুগ্ধ করতে বাধ্য। দেশটির পার্কগুলোর মধ্যে বিখ্যাত হল the great Peterhof palace. এটি মূলত পিটার the গ্রেটকে উৎসর্গ করে নির্মাণ করা একটি পার্ক। জনপ্রিয় এই পার্কে আশিটিরও বেশি মার্বেল পাথরের মূর্তি এবং ভাস্কর্য রয়েছে। আরও রয়েছে পিটার সামার প্যালেস। এটি একটি দুইতলা ভবন এবং এখানে রাশিয়ার শাসকদের বিভিন্ন নিদর্শন সংরক্ষিত রয়েছে।
রাশিয়ার মাঝখান দিয়ে উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত যে পর্বতমালাটি রয়েছে তার নাম উরাল পর্বতমালা। দুই হাজার পাঁচশো কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই পর্বতমালাটি ইউরোপ ও এশিয়ার মধ্যে একটি প্রাকৃতিক সীমানা গঠন করে। ভ্রমণপ্রেমীদের জন্য এই অঞ্চলটিতে রয়েছে মনোরম প্রাকৃতিক দৃশ্য। আরও রয়েছে সোভেরডোলোভস্ক প্রদেশের প্রাচীন নকশা করা শিলা, উরাল ন্যাশনাল পার্কে স্কিইং এবং হাইকিংয়ের সুযোগ। এছাড়াও পর্বতমালাটি বৈচিত্র্যময় উদ্ভিদ এবং প্রাণীজগতের আবাসস্থল। এই স্থানের প্রাণীদের মধ্যে বিশেষ আকর্ষণ হল সাইবেরিয়ান টাইগার। রাশিয়ার আরেকটি আকর্ষণীয় পর্যটন স্থান হল গ্লাস বিচ। মজার বিষয়টি হল স্থানটি প্রচুর পরিমাণে ফেলে দেওয়া বোতল এবং ভাঙা কাঁচ দ্বারা তৈরি একটি রঙিন সমুদ্র তীর। এটি পর্যটকদের কাছে একটি বিস্ময়কর স্থান। মস্কোর উত্তর পূর্বাঞ্চলের একটি শহর গোল্ডেন রিং। এই শহরটি ছিল মধ্যযুগের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। বর্তমানে শহরটি চমৎকার ঐতিহ্যবাহী রুশ খাবারের জন্য বিখ্যাত। খাদ্যরসিক পর্যটকদের জন্য এই শহরটি যেন স্বর্গরাজ্য। রাশিয়ান খাবারের স্বাদ উপভোগ করার পাশাপাশি এখানে রয়েছে প্রচুর সাদা গম্বুজ বিশিষ্ট গির্জা এবং জিঞ্জার ব্রেড নামক ঐতিহ্যবাহী কুঁড়েঘর। পূর্ব ও পশ্চিমা সভ্যতা যদি কেউ একসাথে দেখতে চান তবে তার জন্য রয়েছে রাশিয়ার কাজান শহর। এই শহরে রয়েছে কাজান ক্রেমলিন, কোল শরীফ মসজিদ ও কাজান ক্যাথেড্রাল। কাজান রাশিয়ার একটি মনোমুগ্ধকর শহর। শহরটি এর সমৃদ্ধ ইতিহাস, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং চমকপ্রদ স্থাপত্য নিদর্শনগুলোর জন্য বিখ্যাত। সুচালো পাথর, প্রাচীন শাখাযুক্ত পাইন গাছ, পাখির কলতান এবং বিরতিহীন নীরবতা, এমন মনোরম দৃশ্য যেসব পর্যটকদের পছন্দ তাদের জন্য রাশিয়াতে রয়েছে ভালাম দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জেরই আরেকটি অংশ রাশিয়ান কারেলিয়ায় অবস্থিত কিংবদন্তি ভালাম মঠ। এর সাদা পাথরের দেয়াল এবং ছাদগুলো প্রথম নজরেই পর্যটকদের মুগ্ধ করে। রাশিয়ার এই স্থানটি প্রিয়জনদের সাথে সময় কাটানোর জন্য অসম্ভব সুন্দর একটি জায়গা। রাশিয়ায় যারা ভ্রমণ করতে যাবেন তারা হোলোডেটস এবং ম্যাকশ্রিম বার্গার খেতে ভুলবেন না। হোলোডেটস হল রাশিয়ানদের একটি জনপ্রিয় খাবার। এটি লবণাক্ত জেলিতে মাংস ডুবিয়ে তৈরি করা হয়। আর ম্যাকশ্রিম বার্গার নামক চিংড়ির বার্গারটিও একমাত্র রাশিয়াতেই পাওয়া যায়।
রাশিয়া উজ্জ্বল ইতিহাস, সংস্কৃতি, বিশাল আয়তন, মনোমুগ্ধকর পর্যটন স্থানসহ তেল, প্রাকৃতিক গ্যাস ও বিভিন্ন খনিজ সম্পদে পরিপূর্ণ একটি দেশ। এছাড়াও দেশটিতে রয়েছে ইস্পাত ও অ্যালুমিনিয়ামের মতো ভারী শিল্প। এমনকি রাশিয়া পৃথিবীর অন্যতম বৃহৎ গম উৎপাদনকারী দেশ। রাশিয়া যেমন বৃহৎ অর্থনীতির একটি দেশ, তেমনি বিশ্বের বৃহত্তম ক্ষমতাধর একটি রাষ্ট্রও বটে। দেশটি বর্তমানে পৃথিবীর ক্ষমতাধর রাষ্ট্রের তালিকায় এক নম্বরে যাওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত। কথায় আছে, with great power comes great responsibility. Russia ক্ষমতাধর হয়ে উঠতে চাইলে তা হবে দেশটির নিজস্ব নীতি। তবে সেজন্য পুরো পৃথিবীকে যেন ক্ষতিগ্রস্ত হতে না হয়, এমনটাই কামনা শান্তিপ্রিয় বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।